প্রচারের শুরুতেই প্রার্থী পদে বিরোধিতা করায় মুখ খুললেন বিজেপির প্রার্থী। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের প্রার্থী মনোজ কুমার বিশ্বাস আজ জেলা পার্টি অফিস থেকে তার প্রচার অভিযান শুরু করেন। এদিন তিনি জেলা পার্টি অফিসে জেলা সভাপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পাশাপাশি বিভিন্ন মণ্ডলের নেতৃত্বদের সঙ্গে বৈঠক করেন। একই সঙ্গে আগামী নির্বাচনের জন্য রণকৌশল ঠিক করেন।
বাইরে থেকে এসে রানাঘাট বিধানসভায় প্রার্থী হওয়া যাচ্ছে না, যাবে না।
গতকাল বিজেপির একাংশের বিক্ষোভ নিয়ে তিনি বলেন, ওরা বিজেপির কেউ না, এটা চক্রান্ত।
ওরা দলের কেউ নয়, কেননা বহিরাগত সম্পর্কে ওদের কোনো আইডিয়াই নেই। আমি এই নদিয়া জেলার আগেও যখন আমি স্টেট সেক্রেটারি ছিলাম, আমি এখানকার ইনচার্জ ছিলাম, পর্যবেক্ষক ছিলাম।
রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের সমর্থনে এদিন বিজেপি কর্মী সমর্থকরা হাজির হন বিজেপি জেলা পার্টি অফিসে।
বন্ধ করে দিলে পাখাটা বন্ধ হয়ে যাবে। ডাইরেক্ট নিউজ করে দিয়েছি।
বিরোধী দলের যে প্রার্থী তিনি রিজেক্টেড, লোকসভায় সেটা প্রমাণ হয়েছে। তৃণমূল আবার তাকেই প্রার্থী করেছে। আমি জানি না ওদের অল্টারনেট কেউ নেই নাকি, সেটা ওদের বিষয়। তবে আমরা জিতবো এবং আমি আশা রাখি যে লোকসভার থেকেও বেশি মার্জিনে আমরা জিতব। যুদ্ধ করেই তো আমরা অভ্যস্ত, কেননা রাজনীতি মানেই যুদ্ধ। সুতরাং সামনে যে উপনির্বাচন রানাঘাট দক্ষিণ বিধানসভা, সেটা বিজেপির উর্বর ক্ষেত্র। গত বিধানসভাতেও আমরা প্রায় 16,000 ভোটে আমরা লিড করেছিলাম। এবার যে লোকসভা নির্বাচন, সেখানেও প্রায় 37,000, 36,996 সম্ভবত ভোটে আমরা লিড করেছি। কর্মী, ভোটার, আমাদের সমর্থক তারা উদ্দীপিত। ওরা দলের কেউ নয়, কেননা বহিরাগত সম্পর্কে ওদের কোনো আইডিয়াই নেই। এটা অ্যাডমিনিস্ট্রেটিভ নদিয়া জেলা, আমরা সাংগঠনিকভাবে এটা ভাগ হয়েছে। আমি এই নদিয়া জেলার আগেও যখন আমি স্টেট সেক্রেটারি ছিলাম, আমি এখানকার ইনচার্জ ছিলাম, পর্যবেক্ষক ছিলাম। আমি বর্তমানও এই লোকসভা এবং নদিয়া দক্ষিণ জেলার ইনচার্জ, কৃষ্ণনগরে আমার বাড়ি। সুতরাং বহিরাগত প্রশ্ন নেই, এটা তৃণমূলের চক্রান্ত, ভোটের আগে এরকম করে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য।
ওনারা বিজেপির পদাধিকারী বলে পরিচয় দিচ্ছেন।
না, পদাধিকারী কেউ নেই, কেননা আমি ওটা দেখেছি আর কি, তাতে আমাদের পরিচিত কোনো মুখ নেই।
তৃণমূলের একটা অংশ নাকি বলছেন?
তৃণমূল মদতপুষ্ট। প্রচার আজকে আমাদের সবাইকে ডেকেছি, আমরা আলোচনা করব, প্ল্যানিং করব, তারপরে আনুষ্ঠানিকভাবে শুরু করব। অবশ্যই আমরা পথেই আছি আর কি, আমরা শুরুতেই আছি। সিপিএম তো আপনার তো পশ্চিমবঙ্গে প্রমাণিত আর কি, সিপিএম রিজেক্টেড আর কি। লোকসভাতেও ওরা ভেবেছিল যে একটা ছাপ ফেলবে, সুতরাং সিপিএম আমাদের কোনো ফ্যাক্টর নয়।
Bureau report, Bortoman Bharat.